দু ফিফা বিশ্বকাপের আর মাত্র কয়েক মাস বাকি। এর আগেই বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা নিশ্চিত করেছে যে মহাতারকা লিওনেল messi র আর্জেন্টিনা এবং ক্রিশ্চিয়ানো ronaldo র পর্তুগাল গ্রুপ পর্বে একে অপরের মুখোমুখি হবে না। ফাইনাল ড্রয়ের পদ্ধতি প্রকাশিত হওয়ার পরেই এই খবরটি সামনে এসেছে। আগামী পাঁচ ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে এই draw, যেখানে আটচল্লিশটি দলকে বারোটি গ্রুপে ভাগ করা হবে। স্বাগতিক দেশ কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র সহ ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ নয়টি দল পট একে থাকবে। আর্জেন্টিনা ও পর্তুগাল উভয়ই এই পট একের অন্তর্ভুক্ত। বাকি উনচল্লিশটি দলকে তাদের ফিফা বিশ্ব র্যাঙ্কিংয়ের ভিত্তিতে পট দুই, পট তিন এবং পট চারে ভাগ করা হয়েছে। টুর্নামেন্টে ভারসাম্য বজায় রাখতে সর্বোচ্চ র্যাঙ্কিংয়ের দলগুলোকে একে অপরের বিপরীত পথে রাখা হয়, যাতে তারা ফাইনালের আগে মুখোমুখি হতে না পারে। যেহেতু আর্জেন্টিনা এবং পর্তুগাল উভয়ই শীর্ষ র্যাঙ্কিংয়ের দল এবং পট একে রয়েছে, তাই তাদের গ্রুপ পর্বে সাক্ষাৎ হবে না। ফিফা আরও নিশ্চিত করেছে যে চারটি সর্বোচ্চ র্যাঙ্কিংয়ের দল স্পেন, আর্জেন্টিনা, ফ্রান্স এবং ইংল্যান্ড নকআউট পর্বে এমনভাবে বিপরীত পথে ড্র করা হবে যাতে তারা কমপক্ষে সেমিফাইনালের আগে দেখা করতে না পারে। যদি তারা নিজ নিজ গ্রুপে চ্যাম্পিয়ন হয়, তবে ফাইনালের আগে তাদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকবে না। পাঁচ ডিসেম্বর ড্রয়ের পর ছয় ডিসেম্বর সম্পূর্ণ ম্যাচ শিডিউল প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে। তখন প্রতিটি ম্যাচের স্টেডিয়াম এবং কিক অফের সময় ঘোষণা করা হবে। এস আলম শিপলু, Khela Pratidin.